Sound and suspense. আজকের আড্ডায় শুনছেন রহস্যময় ভৌতিক গল্প রাজবাড়ীর চাকরি। ধাতব কিছু একটা জিনিসে সজোরে গুঁতো খেলাম, ধপাস করে পড়লাম। অসম্ভব লেগেছে, মাথা বুঝি ফেটে গেল, দু টুকরো হয়ে গেল, জ্ঞান হারালাম।
ওই ওই দেখুন, লোকটা পড়ে আছে ওইখানে।
পোস্টে গুঁতো খেয়ে পড়েছে মনে হয়।
এ তো অজ্ঞান হয়ে গেছে, হসপিটালে নিয়ে যেতে হবে তো। ওই তো রক্ত বেরোচ্ছে তো।
ধরো ধরো, চলো চলো, তুমি একদিকে ধরো।
রাজবাড়ির চাকরিটা পেয়ে বেশ আনন্দই হলো, সঙ্গে অনেকটা অবাক। হিসেবে রক্ষকের চাকরি, তাও আবার রাজবাড়িতে। আচ্ছা, এখনও কি সে রাজা আছে? রাজবাড়ি আছে? ভুবনপুরের রাজবাড়ি সে কতদূর কে জানে। খোঁজ খবর নিলাম, দেখি সেখানে রেলগাড়ি যায়। নির্দিষ্ট সময়ে টিকিট কেটে ট্রেনে এসে বসলাম। সময় আর শেষ হয় না। ট্রেনের পুঝিক পুঝিক শব্দ তুলে প্রায় একদিন পেরিয়ে এসে নামলাম ভুবনপুর স্টেশনে। রাত এখন প্রায় আটটা, কিন্তু যা অবস্থা চারদিকে দেখে মনে হচ্ছে যেন মাঝরাত, আধার আলো, কেমন একটা মায়াবী পরিবেশ। দূরে দেখতে পেলাম ওই একটা লোক আমার দিকে এগিয়ে আসছে, একটা ঘোড়াগাড়ির কোচওয়ান।
আপনি কি অনিমেষ বাবু?
হ্যাঁ, আমি অনিমেষ।
বাবু, আপনার রাজপ্রাসাদে নিয়ে যেতে এইছি।
এ কেমন ভুবনপুর, মনে হচ্ছে যেন তিনশো বছর পিছিয়ে গেছি। অদ্ভুত এক মিউজিয়াম মিউজিয়াম ভাব, জ্যোৎস্না রাতের চাঁদের ছায়া আর একটা অদ্ভুত অন্ধকারের ককটেল হয়ে আছে, কেমন যেন একটা গা ছমছমে ভুতুড়ে ব্যাপার। বলছি, রাজবাড়ি এখান থেকে কত দূর? কতক্ষণ লাগবে যেতে আর?
আপনি এক ঘন্টা বসেন বাবু, আমি আধ ঘন্টা আপনার নিয়ে চলে যাব।
ধুর, আপনি কি সব ভুলভাল উত্তর দিচ্ছেন? আর আপনার ওই ঘোড়াটাই এমন ফ্যাচ ফ্যাচ করে হাসছে কেন বলুন তো?
আগে ঘোড়াটার বিপরীত দোষ আছে বাবু, বিপদে পড়লে এইরকম ফ্যাঁচ ফ্যাঁচ করে হাসে।
তা এখানে এখানে আবার ভয় পাওয়ারই কি হলো?
আসে আসে বাবু, সামনেই রসাতলির মহাশ্মশান, বড় খারাপ জায়গা।
এ আমি কার গাড়িতে উঠে বসেছি? এ কি সত্যি কোচোয়ান? এ কি রাজবাড়ির চাকর? এ কি আমাকে নিয়ে যেতে এসেছে রাজবাড়িতে, নাকি কোনো এক অতৃপ্ত আত্মার দেশে আমাকে নিয়ে যেতে চলেছে? কেমন যেন অদ্ভুত একটা পরিবেশ তৈরি হয়েছে। চাঁদটা হঠাৎ করে ঢেকে গেল বুঝি একটা কালো মেঘে। একটা অদ্ভুত শব্দ ভেসে আসছে চারদিক থেকে। আমার গা হাত পা কেমন অবশ হয়ে আসছে, গায়ের লোমগুলো খাড়া হয়ে গেছে।
বাবু, একটু কিছু ধরে কষে বসে থাকুন, এখানে থামা যাবে নে, তেনারা পিছনে এসে।
আমি চিৎকার করে উঠলাম কোচোয়ানের উদ্দেশ্যে, তুমি আমাকে ফেরত নিয়ে চলো স্টেশনে, আমি ওই ভুবনপুরে যেতে চাই না, এই প্রেতাত্মার দেশে আমি কোনো মতে যেতে চাই না, প্লিজ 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 তুমি আমাকে ফেরত নিয়ে চলো। আমাকে বুঝি মরণ ভয় ধরেছে। ঘোড়াও চিৎকার করে অসম্ভব গতিতে ঝড়ের বেগে ছুটে চলেছে সামনের দিকে, সঙ্গে কোচোয়ানের চিৎকার ধ্বনি, পেছনে ভেসে আসছে অসহস্র আত্মার উল্লাস ধ্বনি। তারা যেন তাড়া করছে আমাদের, ধেয়ে আসছে আমাদের খুব কাছে। ভীমনাথ, আমরা বুঝি আর বাঁচবো না ভীমনাথ।
বসে বসে থাকেন বাবু, কথা কয়েন না। ওই সামনে রাজবাড়ি এসে গেছে প্রায়, আলো দেখতে পাচ্ছেন?
হুম, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি রাজবাড়ি, মনে হচ্ছে রাজবাড়ি।
এদিকে কালো মেঘ সরে গিয়ে ততক্ষণে জ্যোৎস্না ফুটে গেছে। সামনে দেখা যাচ্ছে রাজবাড়ি। রাজবাড়িতে নামতেই একজন এসে আমাকে নিয়ে গেল সরাসরি বজ্রনারায়ণের কাছে। বজ্রনারায়ণ ভুবনপুরের রাজামশাই।
তোমার নাম অনিমেষ?
হ্যাঁ জি রাজামশাই, আমার নামই অনিমেষ সামন্ত।
তুমি আজকের মতো বিশ্রাম নাও, কাল থেকে কাজে লেগে পড়ো। এবছরের অস্ত্র শস্ত্র ঘোড়া গাড়ির পেছনে কত কি খরচ হয়েছে তার পুঙ্খানুপুঙ্খ হিসাব আমার চাই। আর তোমাকে ওই মন্ত্রীমশাই আর খাজাঞ্চি গড়গড়ি সান্যাল সাহায্য করবে। হ্যাঁ, তো মন্ত্রীমশাই উনার থাকার ব্যবস্থা করুন তো।
যথা আজ্ঞা মহারাজ। মন্ত্রীমশাইয়ের চোখ মুখ দেখে মনে হলো উনি আমার উপর খুব একটা খুশি নন। আমার দিকে কেমন একটা বিষ নজরে তাকিয়ে দেখল। তবে যাই হোক, রাজার আপ্যায়নই বটে। ক্লান্ত শরীরে সুস্বাদু আহার, বিছানা নিতেই আমার কেমন একটা তন্দ্রা মতো এসে গেল। কানে এলো, এই তন্দ্রার মাঝেই কানে এলো দরজা খোলার শব্দ। ঘরে ঢুকলো দুজন লোক, মন্ত্রী ও সেনাপতি। ওদের ফিস ফিস শব্দ আমি শুনতে পাচ্ছি ঘুমের মাঝে।
মন্ত্রীমশাই, লোকটার গলাটা দুটুকরো করে মহাতলি শ্মশানে গিয়ে পুঁতে দিয়ে আসি।
এই যে সেনাপতি, তুমি একটু আস্তে কথা বলো তো বাবা। তুমি যা জোরে জোরে কথা বলছো না, এই লোকটা যদি এখনই উঠে পড়ে তাহলে চিৎকার করবে, চিৎকার করলে তোমার সব প্ল্যান ট্যান যা আছে না সব নষ্ট হয়ে যাবে, বুঝেছো? তাই আস্তে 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 কথা বলো সেনাপতি।
কাল লোকটা হিসাব করতে বসলে আপনার সব জালিয়াতি ধরা পড়ে যাবে। আপনি বলছেন চুপ করতে।
তুমি বাবু বড্ড রাগ চটা, জানো তো কথায় আছে বুদ্ধিং যস্য বলং তস্য। এই যে সিরিঞ্জটা দেখেছো, এটা দিয়ে লোকটার শরীরে এই বিষটা ঢুকিয়ে দেবো, আর বিষটা ঢুকলেই লোকটা বুঝতেও পারবে না। এই যে এই যে এর সরু মুখটা, এখানে হিরোডিন লাগানো আছে, এতে কোনো ব্যথা বোঝে না, বোঝা যায় না। লোকটা নিঃশব্দে নীরবে মরে যাবে, বুঝেছো সেনাপতি? তুমি এত উত্তেজিত হও না।
বাহ বাহ, দারুণ তো। দিন দিন দিন, লোকটা শরীরে ঢুকিয়ে দিন।
আমার দিন শেষ। এ কোথায় এসে পড়লাম এবার? আমাকে পুঁতে দেওয়া হবে ওই রসাতলে শ্মশানে। ওখানের ওই ভয়ঙ্কর প্রেতাত্মারা আনন্দে বুঝি এখনই নৃত্য শুরু করে দিয়েছে। মন্ত্রী এসে ধরলো আমার একটা হাত, বিষ তরল ঢেলে দেবে আমার দেহে। এই কঠিন বিষ মিশে যাবে আমার রক্তে, আমি এখনই মারা যাব। চিৎকার করে ঘুম ভেঙে গেল। বলা যেতে পারে জ্ঞান ফিরল। তাকে দেখি সামনে ডাক্তারবাবু, পেছনে পুলিশ, আমি হাসপাতালের বিছানায়।
চিৎকার করলে কেন? ভয় কিসের?
সরি, একটা ভয়ঙ্কর বাজে স্বপ্ন দেখছিলাম, তাই ওই স্বপ্নে চিৎকার করেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পুলিশ এসেছে তোমার জবানবন্দি নিতে। সেদিন রাতে স্টেশনে রক্তাক্ত অবস্থায় পড়েছিলে, কি হয়েছিল তোমার সাথে?
আমি তারকেশ্বর থেকে কলকাতা ফিরছিলাম। শীতকালের রাত ছিল তো, তো একটু রাত্রি হয়ে গেছিলো আমার, আর স্টেশনটা পুরো শুনশান, একটু ফাঁকা মতোই ছিল।
তখন রাত কটা?
ওই নটা চল্লিশের ট্রেনটা ধরেছিলাম মনে হচ্ছে।
কোথায় গিয়েছিলে তুমি?
পিসির বাড়ি গেছিলাম।
তা অত রাতে বেরোলে কেন?
না, আটটা নাগাদই না বেরিয়ে গেছিলাম। পিসির বাড়ি থেকেও বাসে ঘন্টাখানেকের মতো লাগে তারকেশ্বর আসতে। তারপর তারকেশ্বর স্টেশনেও বেশ অনেকক্ষণ বসেছিলাম, ট্রেন ছিল না। ট্রেন এলো ওই নটা চল্লিশ নাগাদ।
পিসির বাড়ি কোথায়?
হরিমাধবপুরে।
ঠিক আছে, কন্টিনিউ করো। কি হয়েছিল এরপর?
ওই ফাঁকা ট্রেন, সারা ট্রেনে খুব বেশি পাঁচ কি ছজন লোক ছিল। একটা বগিতে একদম শেষ প্রান্তে আমি বসেছিলাম। এদিকে প্রচুর ঠান্ডা, সব দরজা জানলাগুলো বন্ধ। ট্রেনটা এসে থামলো কোনো একটা স্টেশনে। শুধু প্ল্যাটফর্মে একটা মাত্র দোহরা চেহারার লোক কালো একটা কম্বল গায়ে দিয়ে বগিতে উঠে পড়ল। আর ট্রেনটা ছাড়তেই ঠিক আমার সোজাসুজি ওই সামনের দিকের মুখ করে বগির একদম উল্টো প্রান্তে লোকটা বসে পড়ল। বগিতে মাত্র আমরা তখন দুজন, দুজন দুজনের দিকে মুখ করে বসে আছি। বগির দু প্রান্তে দুজন আর মাঝখানে দরজা। লোকটার মুখটা কিন্তু দেখা যাচ্ছিল না, কম্বলে মুড়ি দিয়ে উনি বসেছিলেন।
কিন্তু ওনার চোখ দুটো দেখা যাচ্ছিল, কেমন একটা যেন অদ্ভুত তীক্ষ্ণ দৃষ্টি, আর চাউনিটার মধ্যে একটা ভয়ঙ্কর কি একটা যেন ভয় পাওয়ানো। আমি রীতিমতো ভয় পাচ্ছিলাম। এদিকে চারদিকে ধুধু অন্ধকার, আমাদের তার মধ্যে ট্রেনটাও চলেছে, একটা সামনে কোনো স্টেশন নেই, কেমন যেন অন্ধকারের মধ্যে দিয়ে ট্রেনটা ছুটে যাচ্ছে। আর সত্যি কথা বলতে কি, সরাসরি লোকটার দিকে আমি তাকাতে পারছিলাম না। লোকটা মনে হয় কিন্তু আমার দৃষ্টি এক দৃষ্টে তাকিয়ে ছিল। কিন্তু আমি আঁতকে উঠলাম ওই লোকটার ওই সিটের দিকে, ওই সিটের নিচে আমার নজর পড়তেই কম্বলের ভেতর থেকে একটা টপ টপ করে মনে হচ্ছে যেন রক্ত পড়ছে, মনে হচ্ছে না আমার একদম তাজা রক্ত, নিচের জায়গাটা রক্তে লাল হয়ে গেছে, মানে লালচে কালচে হয়ে গেছে। আঁতকে উঠলাম ওরকম তাজা রক্ত দেখে না, তখন আমার গা হাত পা কাঁপছে, কিন্তু আমি বুঝতে পারছি কিছু একটা ভয়ঙ্কর বিপদ আমার জন্য অপেক্ষা করছে। এদিকে লোকটাও কেমন যেন একটা অদ্ভুত কঠিন দৃষ্টিতে আমার দিকে দেখছে, যেন আমাকে এখনই আক্রমণ করবে, কিন্তু আমি তো পালাতে পারছি না। এদিকে চলন্ত ট্রেন, ভয়ে চুপ করে বসেই আছি, পরে স্টেশনের আসার অপেক্ষা করছি, এলেই আমি একদম দৌড়ে গিয়ে নেমে যাব, মনে প্রাণে একদম রেডি। লোকটাও বুঝি কিছু একটা আমার এক্সপ্রেশন কিছু একটা বুঝতে পারছে, আমি যে কিছু একটা সন্দেহ করছি এটা ও বুঝতে পারছে, সেটা আমারও মনে হচ্ছে যে ও বুঝতে পারছে যে এই রক্ত সম্বন্ধে আমার কিছু একটা ধারণা হচ্ছে, কেন রক্ত, কিসের রক্ত। ট্রেনটা তখন কোনো একটা স্টেশনে ঢুকছে, আর আমি তো প্ল্যান করেছিলাম উঠে যাব, তো আমি উঠেছি নামবো বলে, এদিকে ও বাবা লোকটাও দেখি উঠে পড়লো। আর লোকটা উঠতেই ওনার ওই কম্বলটা একটু এক পাশে একটা সাইড ঝুলে পড়েছে আর একটা সাইড একটু উঠে গেছে। তো আমি কম্বলের ভেতর থেকে এমন একটা দৃশ্য দেখেছি, আমি তখন মানে এবার অজ্ঞান হয়ে যাব, আমি তখন ভীষণ ভয় পেয়ে গেছি, আমার মানে মনে হচ্ছে যেন জীবন বেরিয়ে গেল। দেখি ওই লোকটার হাতে একটা কাটা হাত, মানে সদ্য বোধহয় কেটে নিয়ে এসছে কারো একটা হাতকে উনি ধরে আছেন, আর যে হাতটা উনি ধরে আছে সেই হাতের প্রত্যেকটি আঙ্গুলে সোনার আংটি, দামি পাথরের কিছু একটা আংটি, মানে প্রত্যেকটি আঙুলে আংটি। ট্রেনটা একটা প্ল্যাটফর্মে ঢুকতেই সমস্ত মনের জোর এক জায়গায় করে আমি একেবারে সজোরে নেমে দৌড় দিয়েছি প্ল্যাটফর্ম ধরে সোজাসুজি, কারণ আমি জানি আমি যদি এই মুহূর্তে পালাতে না পারি তাহলে এই যে লোকটি কারো একটা হাত কেটে নিয়ে এসছে টাকা পয়সার জন্যই, হয়তো ওই গয়নাগাটির জন্যই, হাত ভর্তি আংটির জন্যই, ও বুঝে গেছে যে আমি দেখেছি ব্যাপারটা, তো আমি জানি আমি যদি না পালাতে পারি তাহলে আমাকে ওরা হত্যা করবে। তাই আমি পাগলের মতো সোজা দৌড় মেরেছি প্ল্যাটফর্মের সোজাসুজি, আর লোকটাও বুঝি মনে হচ্ছে পেছনে আমার পেছনে ছুটে আসছে। তারপরেই তো আমার আর কিছুই মনে নেই, হঠাৎ যেন মনে হচ্ছে আমি জ্ঞান হারিয়ে এলাম।
তোমাকে যারা হাসপাতালে ভর্তি করেছে তারা তো এরকম কাউকে দেখতে পায়নি। এছাড়া কারো হাত কাটা গেছে এরকম কমপ্লেনও কোনো থানাতে জমা পড়েছে বলে তো আমরা শুনিনি। যাই হোক, দেখছি বিষয়টা।
কাচের ফাঁক দিয়ে ওই বাইরের কেবিনের বাইরেরটা দেখা যাচ্ছে। তো মনে হচ্ছে যেন হাসপাতালের কোনো এক কর্মী, হাসপাতালের ড্রেস পরা, ও যেন কান পেতে আমাকে অবজার্ভ করছে আর শুনছে আমার কথাবার্তা। তো আমি একটু ভালো করে তাকিয়ে দেখার চেষ্টা করলাম যে এ কে, মুখটা কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে। হঠাৎ মনে হলো, আরে এ তো সেই সেই ট্রেনের ট্রেনের সেই ভয়ঙ্কর লোকটা, সেই আততায়ীটা, এ এখানে এখানে কেন? আমি আবার জ্ঞান হারালাম।
শুনলেন রাজবাড়ীর চাকরি। কণ্ঠে তন্ময় জানা, সৌমেন পাত্র, মোহাম্মদ আজহার এবং অরিন্দম রায়। সম্পাদনায় শৈশবী পড়িয়া, গল্পকার এবং পরিচালনায় অরিন্দম রায়।